और उसे जो लोग कह रहे हैं कि जगन्नाथ धाम नहीं कह सकते, वो लोग भगवान के ऊपर में क्वेश्चन मार्क कर रहे हैं। अरे जहां पर भगवान निवास कर रहे हैं वही तो धाम है। ये अत्यंत दुखद है कि कुछ लोग जगन्नाथ धाम नाम को लेकर अननेसेसरी कंट्रोवर्सी कर रहे हैं। हमारे शास्त्रों के अनुसार जहां भी भगवान का वास होता है उसे धाम कहा जाता है। जहां पर भी भगवान का मंदिर होता है या तीर्थ होता है या वैष्णवों और भक्तों का समागम होता है उसे धाम कहा जा सकता है। हमारे शास्त्रों के अनुसार चार प्रमुख धाम हैं सनातन धर्म में, बद्रीनाथ, जगन्नाथपुरी, रामेश्वरम और द्वारका। लेकिन अन्य स्थानों, अन्य तीर्थों को भी धाम कहा जा सकता है, जैसे वृंदावन धाम, श्रीधाम मायापुर, नवद्वीप धाम। तो हमारे शास्त्रों के अनुसार जहां पर भी भगवान का मंदिर हो, तीर्थ हो और भक्तों का समागम हो, उसे धाम कहा जा सकता है। दीघा में इतना भव्य मंदिर बना है और जब जगन्नाथ भगवान की प्राण प्रतिष्ठा हो गई है, यानी जगन्नाथ भगवान यहां पर विराजमान हो गए हैं, तो वो स्थान कैसे ऑर्डिनरी रह सकता है? और उसे जो लोग कह रहे हैं कि जगन्नाथ धाम नहीं कह सकते, वो लोग भगवान के ऊपर में क्वेश्चन मार्क कर रहे हैं। अरे जहां पर भगवान निवास कर रहे हैं वही तो धाम है।
মনে কি আছে? বাচ্চা ছেলে নাকি? সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা, নিজের জন্য বিয়ে করিনি, পরিবারের জন্য, সমাজের জন্য বিয়ে করেছি।
শ্রদ্ধেয় দিলীপ দা, উনি একজন এক্সেপশনাল রাজনীতিবিদ। উনি কখন কি করেন আর কখন কি বলেন সেটা আমরা হয়তো সবাই বুঝতে পারি না। এইবার তথাপিও প্রত্যেকটা রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের দেশ কাল পাত্র ভেদে চলা উচিত বলে আমি এটা মনে করি। আমি কারো দোষের কথাও বলছি না, তিনি যে ভুল করেছেন সেটাও আমি বলছি না। কারণ হয়তোবা বৌদি বলেছিলেন যে চলো না আমরা হানিমুন করতে একবার দীঘাতে যাই। তাই দিলীপদা ভাবলেন এক কাজে দুই কাজ হয়ে যাবে, রথ দেখাও হবে, কলা বিক্রি করাও হবে, এরকম আমাদের বুড়ো বুড়িরা বলতো। তাহলে আমরা দুজনে হানিমুনও হয়ে যাবে, এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন নেমন্তন্ন করেছে নেমন্তন্ন রক্ষাটাও হয়ে যাবে। এটা নিয়ে এতটা শোরগোল ওঠা আমি এটাকে পছন্দ করছি না। পরবর্তী দিলীপদার পদক্ষেপ কি হয় সেটা দেখে আমাদের মন্তব্য করা উচিত বলে আমি মনে করি।
আমি খুব প্রকাশ্যে বলছি, দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো গোপন কথাবার্তা, কোনো গোপন যোগাযোগ নেই। বরং যারা সমালোচনা করছেন দিলীপ বাবুর, তাদের অনেকের সঙ্গেই যুগে যুগে তৃণমূলের বিভিন্ন রকম যোগাযোগ, এবং তারা এখনো তৃণমূলের প্রবেশের জন্য তাদের মধ্যে এখনো অনেকে অত্যন্ত আগ্রহী। দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো গোপন আতাত নেই এবং আগের দিনের সৌজন্য বৈঠকে উনি মন্দিরে এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্দিরেরই অফিস ঘরে একটা পরিচালন সংক্রান্ত মিটিং করছেন। তো খবর পেয়ে খুব স্বাভাবিক ব্যাপার, সৌজন্য, মন্ত্রী অরূপ বিশ্বাস দিলীপবাবু এবং বৌদিকে বললেন যে তার মুখ্যমন্ত্রী আছেন, এক কাপ চা খেয়ে যান, একটা সৌজন্য। তো ফলে এখানে কোনো গোপন কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি, বরং যারা দিলীপবাবুকে সমালোচনা করছেন তারা অনেকেই তৃণমূলে আসার জন্য, তারা বা তাদের অনুগামীরা বা তাদের শাখা প্রকাশ, তাদের মধ্যে অনেকেই তৃণমূলে আসার জন্য তারা বিভিন্ন রকম যোগাযোগ রাখছেন। আমরা তো বারবার বলেছি, একাধিক এমপি, এমএলএ তো দীর্ঘ দীর্ঘ এমএলএ দীর্ঘ, তো সেগুলো আর সাংগঠনিক লোকজন, হলদিয়ার এমএলএ জয়েন করে গেছেন সর্বশেষ, আরো 3-4 জন এমএলএ তো গত 10-15 দিনের মধ্যেও জিজ্ঞেস করেছেন তাহলে একটা দিনক্ষণ ঠিক হোক, তো সেটা তৃণমূল খুলছে না, কিন্তু তার মধ্যে দিলীপবাবু নেই। দিলীপ ঘোষের সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য আছে। দিলীপ ঘোষ তিনি যে দল করেন, যে রাজনীতি করেন, আমরা তার বিরোধী, ফলে রাজনৈতিক মতপার্থক্য এবং বিরোধ থাকবে। কিন্তু তাই বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় জগন্নাথ দেবের মন্দির করলেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সকলকে সিনিয়রদের আমন্ত্রণ জানালেন, সেখানে দিলীপবাবু সেই আমন্ত্রণে সাড়া দিয়ে সস্ত্রীক এসছিলেন, পুজো দিয়েছেন। তাতে বিজেপির একাংশ যেরকম রেরে করে উঠছে, আমরা তো বিস্মিত। এরা সব বিজেপির এইসব লোকেরা নাকি নিজেদের হিন্দু সনাতনী এইসব বলে। জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে যারা আক্রমণ করছে তারা আজ যাই হোক প্রকৃত হিন্দু বা সনাতনী হতে পারে না, তারা ভেজাল হিন্দু। তারা হিন্দুত্ব নিয়ে ডিস্টর্টেড হিন্দুত্বে ভোটের মার্কেটিং করার, দলবাজির মার্কেটিং করার হিন্দু ওরা।